ওগো নারায়ণ, এ তুমি কি করলে? লক্ষ্মীর বাধা না শুনে চলে গেলেন মর্তধামে, শুধু ভক্তের মনোবাসনা করিতে পূর্ণ। দেখিব প্রভু, দেখিব কেমন করে ভক্তের মনোবাসনা করো পূর্ণ। দেখিব এই দু কমল নয়নে। আমি চতুর্মুখী ব্রহ্মা, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা। ওগো ছলনাময়, কোন কার্য সাধনার লাগিয়ে আনিলেন এই মানস সরোবর তীরে? এই মানস সরোবর তীর বড় নির্জন জায়গা। এই জায়গায় আমি ক্ষণকালের জন্য হইব ধ্যানস্থ। দেখিব প্রভু কিবা অভিপ্রায় তব চতুরান।
যৌবনের ফুল বনে মধু জমেছে, মধু জমেছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, হায় মধু জমেছে। গুনগুনিয়ে নীলার ভ্রমর কাছে এসেছে, গুনগুনিয়ে নীলার ভ্রমর কাছে এসেছে, বড়ই অমর এসেছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, হায় মধু জমেছে। না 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 ভমরা বধূ অমন করি থেকো না, না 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 ভমরা বধূ অমন করি থেকো না, না না না। ফুলকি সারা আমি লজ্জা পেয়েছি, ফুলকি সারা আমি লজ্জা পেয়েছি, বড়ই মাতাল হয়েছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, হায় মধু জমেছে। না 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 ভমরা বধূ অমন করি থেকো না, না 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 ভমরা বধূ অমন করি থেকো না, না না না। ফুলকি সারা আমি লজ্জা পেয়েছি, ফুলকি সারা আমি লজ্জা পেয়েছি, বড়ই মাতাল হয়েছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, হায় মধু জমেছে। গুনগুনিয়ে নীলাদ ভ্রমর কাছে এসেছে, গুনগুনিয়ে নীলাদ ভ্রমর কাছে এসেছে, বড় মাতাল হয়েছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, হায় মধু জমেছে।
কে তুই? অসময়ে আসিয়া ধ্যান ভাঙায় জাগালি মোরে, তবে কি তোর অন্তরে জাগিয়েছে কামনা বাসনা? তাই যদি হয়ে থাকে তবে এসো, এসো সুন্দরী, ধরা দাও মুখে আমার, তৃপ্ত করো অন্তর আমার, কাছে এসো সুন্দরী, ধরা দাও, এসো, এসো সুন্দরী। ছলো ছলো আখি সুমেরু কেশর বন ভুলে বিকশিত আসিয়াছ প্রেম নিবেদনের জন্য। ধরা দাও মুখে আমার, তৃপ্ত করো অন্তর আমার, কাছে এসো সুন্দরী, এসো, এসো সুন্দরী, ধরা দাও বাহুতে আমার, এসো। বারে বারে কেন দূরে সরে যাও সুন্দরী? তোমার ওই রূপ যৌবনে আমি মুগ্ধ, প্রেমা আলিঙ্গন তৃপ্ত করো অন্তর আমার, কাছে এসো, কাছে এসো সুন্দরী, ধরা দাও মুখে, তৃপ্ত করো অন্তর আমার, এসো, এসো সুন্দরী। যাবার পূর্বে বলে যা, কে তুই ছলনাময়ী, ওরে কে তুই মায়াবিনী?
হে ব্রহ্মণ্যদেব, নহি আমি মায়াবী, ইন্দ্রের অপ্সরী আমি। এই শুধু পরিচয় মোর। তবে যাওয়ার পূর্বে বলে যাই, নাম মোর উর্বশী।
মেনকা, মেনকা, মেনকা। আহা, আহা, শরীর এত কামনায় মুগ্ধ হয় কেন? আহা, কেন হইল স্খলন? ওগো দয়াময়, এ তোমার পরীক্ষা না করুণা দয়াময়। সামান্য এক মেনকা রূপে এই ব্রহ্মদেবের ব্রহ্মশক্তি হইল স্খলন। এই ব্রহ্মশক্তিকে আমি এখন কোথায় লুকায়িত করে, কোথায় লুকায়িত? কোন কোন রবে গঙ্গা নদী বয়ে যায়, ওই গঙ্গার জলে আমার এই বিন্দু মাত্র আমি নিক্ষেপ করবো।
ওই গঙ্গার জলে না না, তাও সম্ভব নয়। একে যদি গঙ্গার জলে নিক্ষেপ করে তাহলে তো গঙ্গার জল শুকিয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। না না, ও দয়াময়, উপায় বলে দিন। আমার এই ব্রহ্মবিন্দু এখন কোথায় লোক? ওই তো নীল আকাশ, ওই নীল আকাশের মধ্যে আমার এই ব্রহ্মবিন্দুকে আমি আমি ওই আকাশের মধ্যে ছিটিয়ে দেব। হ্যাঁ, ওই আকাশের মধ্যে না না, তাও সম্ভব নয়। একে যদি ওই আকাশে আমি নিক্ষেপ করে, আকাশে চন্দ্র সূর্য উঠবে না, পবন বাতাস বইবে না। না না দয়াময় না, অকারণে কেন আমার ব্রহ্মবিন্দুপাত হইল স্খলন? দেব সমাজে মান ঢাকার জন্য আমার এই ব্রহ্মবিন্দুপাতকে কোথায় লুকায়িত করে? ওই তো ইন্দ্রের মানস সরোবরে অসংখ্য পদ্ম পুষ্প ফুটে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই পদ্ম বনে মম বিন্দুপাতকে রেখে যাব, কেউ কোনোদিনও জানতেই পারবে না। ইন্দ্রের মানস সরোবরে পদ্ম বনে মম বিন্দুপাতকে আমি রেখে গেলাম, আমি রেখে গেলাম, আমি রেখে গেলাম।
মা বাবা, চমৎকার চমৎকার কি দেবদানের লীলা। ব্রহ্মদেব গিয়েছিলেন ইন্দ্রের নন্দন কাননে, স্বর্গের মেনকা উর্বশীকে হেরিয়া কামানল বধির অন্ত বিন্দুপাত হইলা সে পদ্মনালে। না না না, এতদিনে পদ্ম বুঝি প্রস্ফুটিত হয়েছি। আমি তো পুষ্পদন্ত গন্ধর্ব, আমার কাজ হলো প্রত্যাহ দিনের মতো পদ্ম চয়ন করা। না না, আজ আমি পদ্ম চয়ন করব। ওই তো দেখা যায় ওদের মানস সরোবর, ওই তো মানস সরোবরে ফুটন্ত পদ্ম রয়েছে। ওই পদ্মকে আমি এখন চয়ন করব। বা বাড়ি পদ্ম, বা ওরে পদ্ম, তোর এত রূপের শোভা না, চল না পদ্ম চল, তোকে আমি কোথায় নিয়ে যাবো জানিস? ওরে।